নেদারল্যান্ডসের বিপক্ষে bangladesh এর যে ম্যাচ, সেই ম্যাচটা জিতলেই আমরা super এইটে চলে যাব। ওই ম্যাচটা হারলেই আমরা আর super এইটে যাব না। কেন, কোন সমীকরণ, এটা নিয়ে আমি আলাদা একটা video করছি। এই video র আলোচনা সেটা না, আলোচনা হচ্ছে এইরকম গুরুত্বপূর্ণ একটা ম্যাচে bangladesh এর একাদশটা কেমন হবে, সেখানে কি চমক থাকবে, বড় সড়ো কোনো চমক? দেখুন, একাদশটা কেমন হবে সেটা নিয়ে bangladesh টিম নিজেরও এখন কনফিউজড, এবং সেই কনফিউশনের অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে গিয়ে সেন্ট ভিনসেন্টে যেখানটাতে খেলা হচ্ছে এইবারের বিশ্বকাপে, সেইখানে আর কোনো খেলা হয়নি। ফলে পাঁচটা ম্যাচ হবে, এইটাই হচ্ছে গিয়ে ফার্স্ট ম্যাচ। ফলে আসলে bangladesh যে উইকেট সম্পর্কে একটা আইডিয়া করবে, সেই আইডিয়াটা bangladesh করতে পারছে না। আচ্ছা, এই বিশ্বকাপে শুধু খেলা হয়নি সেন্ট ভিনসেন্টে সেটা বলছি কেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটই তো এই মাঠে ফিরছে প্রায় দশ বছর পরে। বাংলাদেশি লাস্ট টিম যারা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই মাঠে লাস্ট ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছিল দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরের টেস্ট, মুশফিকুর রহিমের নেতৃত্বাধীন সেই টেস্ট দলের শুধুমাত্র mahmudullah রিয়াদই bangladesh এর এখনকার এই টি টোয়েন্টি টিমটাতে রয়েছেন। ফলে দশ বছর আগে যেখানে লাস্ট ম্যাচ হয়েছে সেই উইকেট সম্পর্কে আপনি ধারণা করবেন কিভাবে? আচ্ছা, তাও একটা ধারণা করতে পারতেন যে ওয়েস্ট ইন্ডিজের যে সিপিএল হয়, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, সেইখানটাতে কিরকম বিহেভ করে, ব্যাপারটা ওইটাও দিয়েও আসলে কাভার করছে না, কেননা সিপিএল এর কোনো ম্যাচই এই সেন্ট ভিনসেন্টে হয়নি। ফলে উইকেটটা কেমন হবে এবং সেই অনুযায়ী তো আসলে একাদশটা সাজাতে হবে, এইটা নিয়ে bangladesh টিম একটা বিরাট বড় কনফিউশনের মধ্যে রয়েছে। আচ্ছা, উইকেটের উপরে নির্ভর করে একাদশ, সেই জায়গাটাতে যেমন ধরেন আমরা গত ম্যাচটার হিসাব যদি ধরি নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই ম্যাচে bangladesh এর স্পিনাররা ভালো করতে পারেননি। ভালো করতে পারেননি বলতে হচ্ছে গিয়ে রিশাদ তার আগের ম্যাচে খুব ভালো করেছিলেন, গত ম্যাচে পারফরমেন্সটা ওরকম আপ টু the mark ছিল না, তারপরে উনিশ নম্বর ওভারে এসে তিনি খুব গুরুত্বপূর্ণ উইকেট পেয়েছেন। shakib তো একেবারে বেশি বোলিংই করেনি, বরং পার্ট টাইমার mahmudullah রিয়াদকে দিয়ে বোলিংটা করাতে হয়েছে। ওই ম্যাচটাতে মনে হয়েছে যে bangladesh একজন ফোর্থ পেসারের, ফোর্থ সিমারের আসলে একটা অভাব বোধ করছে। এখন bangladesh কি একজন স্পিনার কমিয়ে এই জায়গাটাতে আরেকজন পেসার খেলাতে পারে? bangladesh টিম এটা আসলে এফোর্ড করতে পারে না, আমার কাছে মনে হয় না। মানে আমরা এই যে যে ম্যাচটা আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবো সেইখানটা তো আমাদের স্পিনার বসানো মানে কি রিশাদ হোসেনকে বসানো, বসিয়ে এই জায়গাটাতে আমরা আরেকজন পেসারকে খেলাবো, এইটা আমি মনে হয় না যে আমরা আসলে এফোর্ড করতে পারি। এবং আমাদের টিমে যেহেতু কোনো পেস বোলিং অলরাউন্ডারও নাই, সো আমাদের এই জায়গাটাতে কোনো অপশন নেই, আমাদের হয় তিন পেসার এবং দুই স্পিনার নিয়েই এই এই স্ট্র্যাটেজিতেই আসলে যেতে হবে, অথবা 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 একজন ব্যাটসম্যান স্যাক্রিফাইস করে আমাদের এখানে চার নাম্বার পেসার ইনক্লুড আমরা করতে পারি, যে চার পেসার দুই স্পিনার, কিন্তু আমাদের ব্যাটসম্যান একজন আমরা কমিয়ে দেবো। এখন আমাদের টিমের ব্যাটিংয়ের যে অবস্থা, যেই যাচ্ছে তাই অবস্থা, তাতে করে কি আমরা ব্যাটসম্যান কমিয়ে খেলবো ইভেন নেদারল্যান্ডসের এগেনস্ট নেদারল্যান্ডসের এগেনস্টেও? আমার কাছে সেটা মনে হয় না। আরও একটা যে জটিল জায়গা সেটা হচ্ছে গিয়ে ধরেন আমরা আমাদের যে একাদশ স্কোয়াডে আমরা ইনফ্যাক্ট চারজন স্পিনার নিয়ে এসেছি এবং তার মধ্যে দুই স্পিনার shakib ও রিশাদি হচ্ছে গিয়ে এখন পর্যন্ত প্রথম দুইটা ম্যাচ খেলেছেন।
বাকি যে দুই স্পিনার শেখ মাহেদী এবং আরও বিশেষ করে তানভীর, এই দুইজনকে কিন্তু স্কোয়াডে রাখাই হয়েছে মূলত শেষ দুই ম্যাচের কথা চিন্তা করে। নেদারল্যান্ডস এবং নেপাল তারা স্পিনে দুর্বল, সেটা মাথায় রেখেই। তাহলে কি তাদের কাউকে কি একাদশে ইনক্লুড করার কোনো চান্স রয়েছে, কোনো সুযোগ রয়েছে? এইটা আরেকটা বড় প্রশ্ন। একটা বড় প্রশ্নের জায়গাটা হচ্ছে গিয়ে যে শরীফুল ইসলাম তো ফিট, আগের ম্যাচের আগেই কোচ বলেছিলেন শরীফুল ফিট হয়ে গেছেন। এই ম্যাচের আগে নিশ্চিতভাবে তার ফিটনেস নিয়ে যদি কোনো সংশয় থেকেও থাকে এই ম্যাচের আগে, সেটাও আসলে থাকার কথা না, close to hundred percent Shoriful হয়ে যাওয়ার কথা। শরীফুল কি তাহলে একাদশে থাকবেন? কিভাবে থাকবেন? গত ম্যাচে তানজিম সাকিব যে বোলিংটা করেছেন তাতে তাকে একাদশ থেকে বাদ দেওয়ার কোনো উপায় নেই। দুইটা ম্যাচেই তাসকিন খুব ভালো বোলিং করেছেন, মুস্তাফিজ খুব ভালো বোলিং করেছেন, তাদেরও বাদ দেওয়ার উপায় নেই। bangladesh কি তাহলে এখানে ফোর্থ পেসার রিশাদকে বসিয়ে এইখানটাতে শরীফুলকে ইনক্লুড করবে কিনা, এই একটা বোলিং অ্যাটাক নিয়ে যদি bangladesh নামে সেটাও একটা বড় চমকের বিষয় হবে। আরেকটা জিনিস bangladesh করতে পারে, bangladesh এখানে ফোর্থ পেসার কথা যে আমি বারবার বলছি, সেটা আরেকটা জিনিস করতে পারে যে সৌম্য সরকারকে একাদশে আবারও ইনক্লুড করা। হ্যাঁ, তিনি এর আগের চা মানে চার ইনিংসের মধ্যে তিনটাতে শূন্য মেরে বাদ পড়েছেন, আবার এক ম্যাচ পরে একাদশে তিনি কিসের জন্য ঢুকে যাবেন, এটা একটা প্রশ্নের জায়গা হতে পারে। অবশ্যই সেটা খুবই ভ্যালিড কোয়েশ্চেন। কিন্তু bangladesh যদি ফোর্থ পেসারের কথা যদি সেটা ভাবে তাহলে সৌম্যকে একাদশে ইনক্লুড করতে পারে, সেটা জাকের আলী অনিককে বাদ দিয়েও করতে পারে লোয়ার অর্ডার ব্যাটসম্যান হিসেবে, যেটা আমরা অতীতে বিভিন্ন সময় দেখেছি, অথবা সৌম্যকে হচ্ছে কি ওই টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে বিবেচনায় নিয়ে liton দাসকে বাদ দিয়েও করতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় না যে liton দাসকে টিম ম্যানেজমেন্ট বাদ দেবে, স্পেশালি শ্রীলঙ্কার সঙ্গে ফার্স্ট ম্যাচটাতে ওরকম ছত্রিশ রানের একটা ইনিংস খেলার পরে। সো এই জায়গাটাতে জাকের আলী অনিককে বাদ দিয়ে সৌম্য সরকারকে ইনক্লুড করার একটা সুযোগ রয়েছে। আর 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 বিরাট বড় যে চমকের কথা হচ্ছে গিয়ে, মানে অনেক জায়গায় আলোচনা হচ্ছে, চমকের কথা তো না, বলা বলি হচ্ছে, ফিসফাস হচ্ছে, গুঞ্জন হচ্ছে, লেখালেখি হচ্ছে, সাকিব আল হাসান। সাকিবের প্রথম দুইটা ম্যাচের পারফরমেন্স খারাপ, খুব খারাপ, ভীষণ রকম খারাপ। সো সাকিবকে হচ্ছে গিয়ে একাদশ থেকে বাদ দেওয়াটাই হচ্ছে গিয়ে যৌক্তিক, সুযোগ নেই, প্রশ্নই ওঠে না। সাকিব আল হাসানকে প্রথম দুই ম্যাচে তার পারফরমেন্স অবশ্যই আপ টু the mark না, ধারে কাছেও না, কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচের আগে bangladesh সাকিবকে বাদ দিয়ে দিবে একাদশ থেকে, প্রশ্নই ওঠে না, কোনো রকম কোনো সুযোগই আসলে নেই। সো টিম ম্যানেজমেন্টের এই জায়গাটাতে একাদশটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো জায়গায় বিবেচনা এখানটাতে রাখতে হচ্ছে। প্রথমত হচ্ছে কি আমরা কি এখানটাতে একজন স্পেশালিস্ট বোলার বাড়াবো কিনা, আমরা কি ফোর্থ পেসার নিব কিনা, আমরা কি স্পিন অ্যাটাকের এই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমরা কি বলে চলো শেখ মাহিদি কিংবা তানভীরকে ইনক্লুড করবো কিনা, আমরা শরীফুল ইসলাম ফিট হয়ে গেলে তাকে আবার একাদশে নিব কিনা, আমরা সৌম্য সরকারকে বিকল্প হিসাবে ফিফথ ফোর্থ পেসার হিসাবে আবার নিব কিনা জাকের আলীকে বাদ দিয়ে। সো অনেকগুলো প্রশ্নের জায়গা কিন্তু শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্টের এই জায়গাটাতে মুখোমুখি হতে হচ্ছে। উইকেট যদি কিছুটা পেস বোলিং সহায়ক হয় তাহলে কিন্তু আমাদের ব্যাটিং লাইন আপেরও খবর রয়েছে, কেননা হচ্ছে গিয়ে ওই নেদারল্যান্ডসের স্পেশালি তাদের পেস বোলিং, তাদের টিম প্রিঙ্গেল যে অফ স্পিনার তিনিও ভালো, কিন্তু তাদের পেস বোলিং লাইন আপটা খুব দুর্দান্ত। এটা Logan van Beek, Paul van Meekeren বলেন, কিংবা ওইখানটাতে হচ্ছে গিয়ে ভিভিয়ান কিংমা রয়েছেন, তাদের পেস বোলিং ইউনিটটা বাসডে লিডে রয়েছেন। পেস বোলিং ইউনিটে চারজন পেসারই আসলে খুব ভালো, তো bangladesh কে সেটা ভোগাতে পারে bangladesh এর ব্যাটসম্যানদের। কিন্তু আগুনের জবাব আবার আগুন দিয়ে যদি bangladesh দিতে চায়, bangladesh যদি এই জায়গাটাতে আবার চার পেসার নিয়ে খেলে, সেইটা তো আসলে আমি অবাক হব না। সেই চার পেসারের মধ্যে হচ্ছে গিয়ে চারজনই স্পেশালিস্ট পেসার হবেন নাকি ফোর্থ পেসার হিসেবে সৌম্য সরকার ইনক্লুড হবেন, এইটা একটা ইন্টারেস্টিং বিষয়। আমার কেন জানি মনে হচ্ছে, আমি ঠিক জানি না, আমার কেন জানি মনে হচ্ছে যে ব্যাটিংটাকে যেহেতু আমরা স্যাক্রিফাইস করব না, সৌম্য সরকারকে এই ম্যাচটাতে লোয়ার অর্ডার ব্যাটসম্যান হিসেবে বিবেচনা করে তার পেস বোলিংটা টিম ম্যানেজমেন্ট কাজে লাগাতে চাইতে পারে। যদি উইকেট, আমি বলছি যে উইকেট সম্পর্কে কোনো ধারণাই কেউ করতে পারছি না, যদি উইকেট পেস বোলিং সহায়ক হয় সেক্ষেত্রে সৌম্য সরকারকে একাদশে সেইভাবে ইনক্লুড করার সুযোগ রয়েছে এবং তখন হয়তোবা আর আপনি ওইখানটাতে আমরা শরীফুল ইসলামকে হয়তোবা বসেই থাকতে হবে, রিশাদ হোসেনকে ওইখানটাতে আসলে খেলানো হবে বলেই আমার কাছে মনে হয়। শেষ পর্যন্ত গিয়ে গত ম্যাচের একাদশ থেকে যদি আমি ধরি তাহলে এইখানটাতে শুধুমাত্র জাকের আলীকে বাদ দিয়ে সৌম্যকে কি ইনক্লুড করা হবে কিনা, এই একটাই চেঞ্জ আসলে আমি দেখতে পাচ্ছি। সঙ্গে ওইখানে কি আমরা রিশাদকে মানে হচ্ছে গিয়ে বসিয়ে আরেকজন স্পিনার, সেইটা হতে পারেন শেখ মাহেদী অথবা তানভীর, তাদেরকে ইনক্লুড করা হবে কিনা সেইটা আমার কাছে মনে হয় না, যেহেতু রিশাদ এক ম্যাচ আগে তার ওই man of the match performance রয়েছে। সো সৌম্যর ইনক্লুশন ছাড়া একাদশে কোনো চেঞ্জ মনে হয় না নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে আমরা দেখতে পাবো। এটি কি আমাদের জন্য সম্ভাব্য সেরা একাদশ হবে বলে আপনিও কি মনে করছেন? আপনার মতামতটা জানাবেন নাকি?